আমরা আশায় থাকি, আমরা স্বপ্ন দেখি, আমরা আশায় থাকি যে কোনো একদিন এভাবেই যদি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারি, তাহলেই যদি কোনো একদিন ভগবানের সেই যুগল চরণ হয়তো দর্শন করতে পারব। ভগবানের রাতুল চরণে এই তো আমরা সদা সর্বদা প্রার্থনা করি, কবে নিতাই চাঁদের করুণা হবে, কবে আমার ব্রজে বাস হবে।
হরি বল, হরি বল।
ভক্তগণ, ভগবানের চরণে আমরা কত কিছুই না মিনতি করে বলি যে গোবিন্দ, তুমি আমাকে ধন দাও, আমি যেন সংসারে সুখী হতে পারি, আমার জীবন থেকে সকল কষ্ট দূর করে দাও, আমার সংসারে অভাব অনটন দূর করে দাও, আমার স্বামীর শরীরটা যেন ভালো থাকে, আমার মেয়েটাকে যেন ভালো জায়গায় বিবাহ দিতে পারি। ভগবানের কাছে আমাদের হৃদয়ের কথা বলি, ভগবানের কাছে আমাদের অন্তরের কথা বলি। ভগবান বসে বসে ভক্তের হৃদয়ের কথা শোনে, কিন্তু আমরা কিন্তু ভগবানকে বলি না, প্রভু তুমি কি ভালো আছো? তোমার পূজারী, তোমার সেবক আজকে কি রন্ধন করে তোমার সেবা করিয়েছে তোমাকে? প্রভু, প্রভু গো, তুমি সুখে থাকলেই, তুমি আনন্দে থাকলেই আমাদের আনন্দ, আমাদের সুখ। কারণ তুমি যে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তুমি ছাড়া যে আমাদের আর কোনো গতি নেই। শুধু ভক্তগণ, ভাগবতের একটা শ্লোক মনে পড়ে গেছে, বিপদ সঞ্চতা শশত তত্র তত্র জগত গুরু ভবতু দর্শন যৎসদ পূর্ণ ভব দর্শন। কথাটা কি জানেন? সবাই তো গীতা আছে, সবার প্রত্যেকের ঘরেই গীতা আছে, শ্রীমৎ ভগবত গীতা আছে। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শেষ হলো, আচ্ছা মায়েরা, পঞ্চ পাণ্ডবের মায়ের নাম কি ছিল? পঞ্চ পাণ্ডবের মায়ের নাম কি ছিল? হ্যাঁ, কুন্তি দেবী। যুদ্ধ যখন শেষ হলো, মা কিন্তু অনেক কষ্ট করেছে সন্তানদেরকে নিয়ে, কষ্ট করে নাই?
বনে বাস করেছে, অনাহারে রয়েছে, সন্তানদেরকে নিয়ে পালিয়ে রয়েছে। মা কিন্তু এমনিও কষ্ট করে সন্তানদেরকে নিয়ে। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শেষ হলো তখন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, ভগবান শ্রীকৃষ্ণকে কি বলছেন জানেন? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, কৃষ্ণ, এই যুদ্ধ করতে গিয়ে তো আমাদের অনেক অপরাধ হয়েছে, পাপ হয়েছে, অনেক বন্ধু বান্ধবকে হাতে নিজ হাতে মেরেছি, হত্যা করেছি, শ্যালকের সাথে যুদ্ধ করেছি, আত্মীয় স্বজনের সাথে যুদ্ধ করেছি, গ্রামের প্রতিবাসীদের সাথে যুদ্ধ করেছি, নিজেকে বড় মহাপাপী মনে হচ্ছে। তাই এই পাপ থেকে কিভাবে মুক্তি পাবো বলতে পারো? কি করলে আমি শান্তি পেতে পারি? যুদ্ধে জয়লাভ করেছি ঠিক, কিন্তু শান্তি পাচ্ছি না, হৃদয়ে কেন জানি অশান্তি জ্বর বয়ে বেড়াচ্ছে, মনে তৃপ্তি পাচ্ছি না, আমার মনে বড় সাধ জাগছে আমি রাজস্বীয় যজ্ঞ করতে। কৃষ্ণ, তুমি আদেশ করলেই আমি সাধুগুরু বৈষ্ণবদেরকে নিয়ে, মুনি ঋষিদেরকে নিয়ে আমার রাজ্যে রাজস্বীয় যজ্ঞ করতে চাই। কৃষ্ণ বলছেন, বাহ, চমৎকার কথা বলেছ, সাধুগুরু বৈষ্ণবের পদধূলি পড়বে, এ তো মহাভাগ্যের ব্যাপার। ঠিক আছে, তুমি যজ্ঞের আয়োজন করো, সবাইকে নিমন্ত্রণ করো। যজ্ঞের আয়োজন করলেন, সবাইকে নিমন্ত্রণ করলেন, রাজপ্রাসাদ সুন্দর করে নানা রকমের ফুল দিয়ে সুসজ্জিত করে সাজিয়েছেন, সকল মুনি ঋষিদেরকে বরণ করে নিয়েছেন। ভক্তগণ, যজ্ঞ শুরু হয়েছে, শত শত ভক্তরা যজ্ঞের মাঝে উপস্থিত থেকে যজ্ঞ দর্শন করছেন, কিন্তু মা কুন্তি দেবী যজ্ঞের ধারে কাছেও নেই। হঠাৎ করে কৃষ্ণ লক্ষ্য করলেন পঞ্চ পাণ্ডব সবাই আত্মীয় স্বজন সবাই এখানে উপস্থিত আছে, কিন্তু আমার পিসিমণি কুন্তি দেবী তাকে কেন দেখা যাচ্ছে না? তিনি কোথায় আজকের এই আনন্দের দিনে? আমার পিসিমা কোথায় আজকের এই আনন্দের দিনে? ভক্তগণ, কৃষ্ণ খুঁজে বেড়াচ্ছেন, রাজপ্রাসাদের দিকে গেলেন, গিয়ে দেখছে প্রাসাদের একটি কক্ষে বসে কুন্তি দেবী কাঁদতেছেন, অজুর ভাবে নয়নধারায় বুক ভাসিয়ে কাঁদতেছে। কৃষ্ণ গিয়ে প্রশ্ন করলেন, পিসিমণি, ও পিসিমণি, আজকে তোমার আনন্দের দিন, তোমার বুকের ধন পাঁচটি সন্তান তুমি ফিরে পেয়েছো, তুমি রাজ্য পেয়েছো, ধন পেয়েছো, সম্পদ পেয়েছো, আজকে মহা উৎসব হচ্ছে তোমার রাজ্যে, কিন্তু তোমার চোখ দিয়ে জল পড়ছে কেন? তোমার কি হয়েছে? কাঁদছো কেন? বলো তুমি কি চাও? তুমি আজ আনন্দের দিনে আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব পিসিমণি।
হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ, আমি যা চাইবো তুই আমাকে তাই দিবি? বলছে, বিপদ শত্রুতা শশং তত্র তত্র জগৎ গুরু ভবতু দর্শন যচ্ছেদ পূর্ণ ভব দর্শন। কৃষ্ণ, আমি নারায়ণের কাছে, আমি ভগবানের কাছে এই প্রার্থনা করি, জানিস জানিস আমি কি চাই? আমি ভগবানের কাছে কি চাই? পিসিমণি, তুমি কি চাও বলো না, বলো তুমি কি চাও? তুমি যা চাইবে তোমাকে আমি তাই দেবো, বলো তুমি কি চাও? তোমার আর কি বাকি রয়েছে? কুন্তি দেবী কেঁদে কেঁদে বলছে, মায়েরা, কৃষ্ণ রে, আমি ভগবানের কাছে এই প্রার্থনা করি, এই পৃথিবীর যত দুঃখ আছে, এই পৃথিবীর সমস্ত দুঃখ যেন অনাদি আদি গোবিন্দ যেন আমাকে দেয়।
রাধে রাধে রাধে।
শুধু ভক্তগণ, এই জগতে তো কেউ দুঃখ চায় না ভগবানের কাছে, এই জগতে কেউ দুঃখ চায় না মায়েরা, কিন্তু কুন্তি দেবী দুঃখ চেয়েছেন, তাও একটু দুঃখ নয়। এই জগতে যত দুঃখ আছে, এই জগতের যত অশান্তি আছে, এই জগতের যত অনল আছে, আগুন আছে, সমস্ত যেন ভগবান আমাকে দেয়। কেঁদে কেঁদে বলছে, কৃষ্ণ পারবি পারবি আমাকে এই দুঃখগুলো দিতে? পিসিমণি, তুমি কি বলছো? এই জগতের কেউ তো দুঃখ চায় না আমার কাছে, সবাই তো সুখ চায়। গোবিন্দের চরণে গিয়ে, মন্দিরে গিয়ে কেঁদে কেঁদে সবাই সুখ চায়, শান্তি চায়, কিন্তু এই জগতে কেউ দুঃখ চায় না, দুঃখ কেউ কামনা করে না। এই জীবনের প্রথম শুনলাম যে তুমি তুমি ভগবানের কাছে, এই জগতের স্বামীর কাছে তুমি দুঃখ কামনা করছো। আমি কি জানতে পারি তোমার কিসের এত কষ্ট, কিসের এত যন্ত্রণা, কেন তুমি দুঃখ চাও? শুধু ভক্তগণ, কৃষ্ণ, আমি কেন দুঃখ চাই জানিস? আমি যতবার এই সন্তানদেরকে নিয়ে অর্জুন, নকুল, ভীম, সহদেব, যুধিষ্ঠির তাদেরকে নিয়ে যতবার আমি আমি বিপদে পড়েছি, ওই বিপদের সময় প্রাণ করে যখন মা গোবিন্দ বলে যখন আমি ডেকেছি, ওই বিপদের সময় প্রতি মুহূর্তে বারবার আমার অনাদি গোবিন্দ আমাকে রক্ষা করেছে। কিন্তু কৃষ্ণ, আমার জীবনে আমি সুখ চাই না, আমার জীবনে আমি শান্তি চাই না, আমার জীবনে আমি আনন্দ চাই না। যদি সুখের মাঝে পড়ে যদি আমি ভগবানকে ভুলে যাই, যদি আমার প্রাণ গোবিন্দকে যদি ভুলে যাই, তাহলে আমার এই মানব জন্মের কি গতি হবে? এই সাধের দুর্লভ মানব জন্ম পেয়েছি আমি অনাদি গোবিন্দকে ডাকার জন্য, কিন্তু আমি আনন্দের সাগরে ভাসলে আমি যে ভগবানকে ভুলে যেতে পারি, তাই আমি তাকে ভুলে থাকতে পারবো না। তাই আমি বারবার প্রতি মুহূর্তে আমার জীবনে দুঃখ চাই, আর যতবার দুঃখ আসবে ততবারই গোবিন্দের কথা মনে পড়বে। গোবিন্দ গোবিন্দ গোবিন্দ, আমার এই মানব জনম বৃথায় গেল।
মানব জন বৃথায় গেল,
মানব জনম বৃথায় গেল।
মানব জন বৃথায় গেল।
হরি ভজন না হইল, মানব জনম বৃথায় গেল।
গুরু ভজন না হইল, মানব জন বৃথায় গেল,
মানব জনম বৃথায় গেল।
মানব জন বৃথায় গেল,
মানব জনম বৃথায় গেল।
মানব জন বৃথায় গেল।
আয়না ভক্তের সঙ্গ করি, মানব জনম ধন্য করি।
ভক্তের সঙ্গ করি, মানব জন বৃথা করি।
আয়না ভক্তের সঙ্গ করি, মানব জনম ধন্য করি।
ভক্তের সঙ্গ করি, মানব জন ধন্য করি।
মানব জনম ধন্য করি।
মানব জন ধন্য করি।
দাও না ভক্তের চরণ ধুলি,
চরণে ধুলি,
দাও না ভক্তের চরণ ধুলি।
ভক্তের চরণের ধুলি।
মানব জনম ধন্য দাও না ভক্ত চরণ ধুলি,
মানব জনম ধন্য করি, দাও না ভক্তে চরণ ধুলি।
আমার দাও না ভক্ত চরণ ধুলি, দাও
দাও না ভক্তে চরণের ধুলি।
দাও না ভক্ত চরণ ধুলি, দাও
দাও না ভক্তে চরণের ধুলি।
মানব জনম ধন্য করি, দাও না ভক্ত চরণ ধুলি।
মানব জনম ধন্য করি, দাও না ভক্তে চরণ ধুলি।
দাও না ভক্ত চরণ ধুলি,
দাও না ভক্তে চরণে ধুলি।
দাও না ভক্ত চরণ ধুলি,
দাও না ভক্তে চরণ ধুলি।
এই চরণ কি সামান্য চরণ,
চরণ সামান্য নয় রে।
এই চরণ কি সামান্য চরণ,
চরণ কি সামান্য চরণ।
গৌর নিতাই মিলিত চরণ, এই চরণ কি সামান্য চরণ।
গৌর নিতাই চরণ, এই চরণ কি সামান্য চরণ।
এই চরণ কি সামান্য চরণ, এই চরণ কি সামান্য চরণ,
এই চরণ কি সামান্য চরণ।
রাধা গোবিন্দের মিলিত চরণ, এই চরণ কি সামান্য চরণ।
রাধা গোবিন্দের যুগল চরণ, এই চরণ কি সামান্য চরণ।
রাধা গোবিন্দের যুগল চরণ, এই চরণ কি সামান্য চরণ।
রাধা গোবিন্দের যুগল চরণ, এই চরণ কি সামান্য চরণ।
ভক্ত গ্রহণের মিলিত চরণ, এই চরণ সামান্য চরণ,
ভক্তগণের নিত্য চরণ, ওই চরণ সামান্য চরণ।
আমার ভক্তগণের যুগল চরণ, ওই চরণ কি সামান্য চরণ,
ভক্তগণের যুগল চরণ, ওই চরণ কি সামান্য চরণ,
ওই চরণ কি সামান্য চরণ,
ওই চরণ কি সামান্য চরণ,
ওই চরণ কি সামান্য চরণ,
ওই চরণ কি সামান্য চরণ।
আমার মাতা পিতার যুগল চরণ, ওই চরণ কি সামান্য চরণ,
মাতা পিতার যুগল চরণ, ওই চরণ কি সামান্য চরণ।
আমার মাতা পিতার যুগল চরণ, ওই চরণ কি সামান্য চরণ,
মাতা পিতার যুগল চরণ, ওই চরণ কি সামান্য চরণ,
ওই চরণ কি সামান্য চরণ,
ওই চরণ সামান্য চরণ।
আমার গুরুদেবের যুগল চরণ, ওই চরণ কি সামান্য চরণ,
যুগল চরণ,
আমার গুরুদেবের যুগল চরণ, ওই চরণ কি সামান্য চরণ,
গুরুদেবের যুগল চরণ, ওই চরণ কি সামান্য চরণ,
ওই চরণ কি সামান্য চরণ,
ওই চরণ কি সামান্য চরণ,
ওই চরণ কি সামান্য চরণ, ওই চরণ কি সামান্য চরণ।